বলেন গলাই তাবিজ ঝুলানো শেরেক মানতা লাগা তামিন ফকদা শরকা যে যদি তাবিজ ঝুলাই তাহলে শেরেক করলো যে কোন তাবিজ যে কোন মাদুলি কোরআন মজীদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে করন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের দেশের মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবিজ ঝুলেলে এই হয় এ দেশে যারা কোরআন ছাপাচ্ছে এরকম আকিদে যারা রাখে এরা মুশরেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যা কৌশলে সেরে করে সেরে করি বায় সাথের পাগড়ি বেঁধে যদি করেন মসজিদের আয়াত দিয়ে জুব্বা পরে আল খাল্লা পরে যদি তাবিজ লিখে দেয় তবু তার শির্ক হবে সাবধান থাকবেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন কেউ যদি কোনো গণকের কাছে যায় তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো তার বলা কথাকে যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন চল্লিশ দিন তার এ কবুল হবে না চল্লিশ দিন তার সলাদ কবুল হবে না গণকের কাছে যাই যে যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা তার রাফান ফাঁসা কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে ও মাজিদকে মজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে নাকচ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মান হালা ফলে গেরিল্লা ফাঁকা রাস রাখা কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খাই তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খাই তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম খাই তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খাই তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় কোরান মসজিদে হাত রেখে কসম খাওয়া যায় নে মসজিদে ঢুকে কসম খাওয়া যায় নে ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরেক এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরে টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরেক হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরেক রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য গাছের এই ধারণা সেরেক রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এগুলি ধারণা করা সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষ মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ পড়তে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সব কিছুই করতে পারে দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছনা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল কি ওই খিলটে হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দেয় তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এজন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল করব। একজন মাস্টার আঁকি দেয় এরকম এই দেশে এরকম আঁকি চলে ঘোড়র কে লাথি মারা যায় না এই ধারণা শেরেক ধানের উপর দিয়ে জুতা পায় দিয়ে হাঁটা যায় না এই ধারণা শেরেক হাত থেকে গ্লাস পড়ে গেলে कुटुंब আসতে পারে এই ধারণা শেরেক ঘরের উপরে কাক ডাকছে কি আসতে পারে এই ধারণা শেরেক তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা শেরেক এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে

সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যে নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরে

থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাথি ভেঙ্গে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন ইসলাম ফিকুল্লে বাইতে মাতারিন অবারিন বাইশ আজিজিন বা জুল্লে জালালিন প্রত্যেক গের বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক ঘরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদা হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় তবু লাথি মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরেক জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলোই ডিসেম্বর পালন করা সেরে একুশে ফেব্রুয়ারি পালন করা সেরে ছাব্বিশে মার্চ পালন করা ফুল ফুল চড়ানো চড়ানো মিনারে যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি না এরকম হেডমাস্টার আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যা আরdna জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারায় ওইরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শেখ বিধাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির করলে কাবা শরীফে যদি শেখ থাকে তবুও শির কাবাস শরীফে যদি ছবি থাকে তবুও সে